আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবর মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের সকলের ফোনে কিন্তু একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে, আর কারো একাধিক জিমেল অ্যাকাউন্ট না থেকে থাকলেও সর্বনিম্ন একটি অ্যাকাউন্ট তো থেকে থাকেই। তো আমরা কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটি খোলার সময় একটি পাসওয়ার্ড দিয়ে খুলে থাকি, কিন্তু দেখা যায় কয়েকদিন পর আমরা এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যাই, আমাদের মনে থাকে না। বিভিন্ন অবহেলার কারণে আমাদের এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে না বা আমরা ভুলে যাই। তো অনেক সময় জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি বা বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন অ্যাপসে লগ ইন করে রাখি। এর পরবর্তীতে যখন আমাদের এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড প্রয়োজন হয় তখন কিন্তু এই পাসওয়ার্ডটি আমাদের মনে না থাকার কারণে আমরা সেখানে দিয়ে লগ ইন করতে পারি না। তো তখনই আমাদের মধ্যে অনেকে আমরা ভয় পেয়ে যাই যে কিভাবে এখন আমি এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরে পাবো বা কিভাবে আমি আমার এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারবো। তো এটা কিন্তু কম বেশি সকলেরই একটি প্রবলেম, শুধু আপনি নয়, আপনার মতো অনেকেই কিন্তু এই প্রবলেমটি ফেস করেছে। তো এটার একটি স্থায়ী সমাধান হচ্ছে এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কোনো এক জায়গায় লিখে রাখবেন বা কোথাও নোট করে রাখবেন, অথবা আপনার ফোনে এই নোটবুকে আপনি নোট করে রাখতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদেরকে মোট দুইটি উপায় দেখাবো, যার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে পাবেন বা নতুন করে তৈরি করতে পারবেন। এখানে আপনার পুরাতন পাসওয়ার্ডের কোনো প্রয়োজন নেই। তো আপনি যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটি বের করতে পারবেন বা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক।
ওকে এভরিওয়ান, তো আমি চলে আসলাম মূল স্ক্রিনে। আমি আপনাদেরকে মোট দুইটি উপায় দেখাবো। তো প্রথম উপায় আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ক্রোম ব্রাউজার থেকে আপনার জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন বা নতুন পাসওয়ার্ড সেট করবেন। তো এটার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ব্রাউজারে। তো আমি আমার ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর উপর দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে লিখবেন gmail.com। So আমি এখানে এটা লিখে দিচ্ছি। লেখার পর সার্চ করে নেবেন। এরপর এখানে কিছুক্ষণ আপনারা অপেক্ষা করে নেবেন। অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়া আছে, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনে যত জিমেল অ্যাকাউন্ট আছে সমস্ত জিমেল অ্যাকাউন্ট শো করবে। তো এখান থেকে আপনি যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেম সেই জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখানে যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবো সেটির উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your password. যেহেতু আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন সেহেতু নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your last password. আপনার তো কোনো পাসওয়ার্ডই মনে নেই, তাই আপনি নিচে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার কন্টিনিউ এই অপশন একটি ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপডেট পাসওয়ার্ড এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে আপনি আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটি আপনি এখন দিতে চাচ্ছেন। তো আমি এখানে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
তো এরপর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন ঠিক ওই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমি এখানে ওই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখানে আমার একটি পাসওয়ার্ড ভুল হয়েছে, তো আমি আবার নতুন করে দিচ্ছি। তো এখানে অবশ্যই মনে রাখবেন ঠিক 8 ডিজিটের একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে আপনার মিক্স লেটার ব্যবহার করতে হবে, স্মল লেটার, ক্যাপিটাল লেটার অথবা @ কিংবা হ্যাশ এগুলো ব্যবহার করে নেবেন। সো আমি এখানে ফুল একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, তো আমি আবারও ওই উপরের পাসওয়ার্ডটি নিচে বসিয়ে দিচ্ছি। তো আমি আবারও সেভ পাসওয়ার্ড একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উপরে আমার একটি মেল চলে এসেছে। সিম্পলি আমি মেলটির উপর একটি ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন the password for your Google account, এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দেখাবে এবং দেখতে পাচ্ছেন ওয়াজ চেঞ্জড, মানে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনি প্রথম নিয়মে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। যদি আপনার মনে হয় না এটি ঝামেলা বা আপনি এর চেয়েও সহজে করতে চান, তাহলে আপনাকে দ্বিতীয় উপায় ফলো করতে হবে। তো এটার জন্য আপনি সিম্পলি চলে যাবেন আপনার জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেলের আইকন, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ম্যানেজ your Google account এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু রাইট সাইডে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবেন। ওকে, অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। সো নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ঠিক আগের নিয়মে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো আবারও কন্টিনিউ, ঠিক আগের নিয়মে উপরে নিউ পাসওয়ার্ড এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড দিলে সেভ হয়ে যাবে। তো আপনার যে অপশনটি ভালো লাগে ঠিক ওই অপশনে আপনি আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড জানতে পারবেন বা নতুন একটি পাসওয়ার্ড হয়ে যাবে।
ওকে এভরিওয়ান, আমি আপনাদেরকে মোট দুইটি উপায় দেখিয়ে দিলাম যার মাধ্যমে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো এই দুইটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় আমি আশা করি আপনাদের কাজে লাগবে। যদি আপনি প্রপারলি এই কাজগুলো করে থাকেন বা আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড বের করতে পারবেন। এবং এই নতুন পাসওয়ার্ডটি আপনি আপনার যে কোনো একটি নোটবুকে অথবা যে কোনো একটি জায়গায় লিখে রাখবেন। আর যদি কোথাও লিখে রাখতে না চান তাহলে আপনি আপনার ফোনের নোটবুকে লিখে রেখে সেভ করে রাখবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।